সালাম আলাইকুম। মাত্র কিছুক্ষণ আগে যে চাঞ্চল্যকর তথ্য ভারত পাকিস্তানকে ঘিরে আবারও সামনে আসছে, কেউ কেউ বলছেন যে প্রকাশ্যে পাকিস্তানকে মোকাবেলা করার চেয়ে ভেতরে ভেতরে গোপনে গোপনে, মানে ভারতের অনেক যেই গোয়েন্দা সংস্থাগুলো আছে বা বিভিন্ন সংস্থাগুলো আছে যারা অর্থনৈতিকভাবে পাকিস্তানের বিভিন্ন সংস্থাকে সাপোর্টিং করেন এবং পাকিস্তানকে দুই ভাগ করার জন্য বা বেলুচিস্তানকে স্বাধীন করার জন্য আপনার সেখানে অর্থ পরিকল্পনা অনেক কিছু ইনভেস্ট করছেন, বরাবর পাকিস্তান অভিযোগ করে আসছিল। তো সেই জায়গাতে ভারত এবার প্রক্সি যুদ্ধ করাচ্ছে তাদের যোদ্ধাদেরকে দিয়ে, আর ভারতীয় সেই প্রক্সি যোদ্ধাদের সাথে পাকিস্তানি সেনাবাহিনীর ব্যাপক সংঘর্ষ হয়েছে। আর এতে টোটাল আপনার 14 জন ভারতীয় প্রক্সি যোদ্ধা তারা নিহত হয়েছে। দর্শক, পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া এবং বেলুচিস্তান বরাবরই ভারতীয় কি বলা হয় যে রয়ের একটা বিশেষ টার্গেটেড এরিয়া হিসাবে কিন্তু দাবি পাকিস্তানের। পাকিস্তান মনে করে বেলুচিস্তান ঘিরে যতগুলো ঘটনা ঘটছে এগুলোর পেছনের মূল খলনায়ক হচ্ছে ভারত, যারা পাকিস্তানকে বিভাজিত করতে চায়। তো সেই খাইবার পাখতুনখোয়া এবং বেলুচিস্তানে পৃথক সংঘর্ষে নিরাপত্তা বাহিনীর হাতে ভারতীয় প্রক্সি সংগঠনের 12 জন এবং দেশটির 2 জন সেনা সদস্য নিহত হয়েছেন। পাকিস্তানের প্রথম সারির গণমাধ্যম ডনের এক প্রতিবেদনে বলা হয়েছে, তেহরিকি তালেবান পাকিস্তান গ্রুপ এবং বেলুচিস্তান লিবারেশন ফ্রন্টের সঙ্গে পাকিস্তান সেনাবাহিনীর তীব্র সংঘর্ষ হয়েছে। এতে আপনার তেহরিকি তালেবান পাকিস্তান গ্রুপ এবং বেলুচিস্তান লিবারেশন ফ্রন্টের যারা যোদ্ধারা ছিলেন, সন্ত্রাসীরা, তাদের মধ্যে 12 জন নিহত হয়েছে। আর এখানে এই মুহূর্তে গোয়েন্দা ভিত্তিক কিছু অভিযান পরিচালনা করছে পাকিস্তান। তদ্রূপ আপনি ভারতেও দেখবেন, কাশ্মীরে গেল কয়েকদিন যাবৎ ভারতীয় সেনারা আবার পাকিস্তানি প্রক্সি যোদ্ধাদের বিরুদ্ধে তারা লড়াই চালিয়ে যাচ্ছে এবং বিভিন্ন জায়গায় গ্রেপ্তারের খবর আমরা পাচ্ছি, আহত এবং নিহতের খবরও কিন্তু আমরা পাচ্ছি। এখন পাকিস্তানের আইএসপিআর বলছে, লাক্কি মারওয়াত জেলায় একটি অভিযান চালায় পাকিস্তানের সেনাবাহিনী, যেখানে সেনারা শত্রুর অবস্থানের বিরুদ্ধে লড়াই করছে এবং 5 জন ভারতীয় স্পন্সর্ড মানে যাদেরকে অর্থায়ন করা হয়েছে সেই সন্ত্রাসীদেরকে তারা শেষ করে দিয়েছে। এছাড়া ওই জেলায় আরও একটি অভিযানে 2 ভারতীয় স্পন্সর্ড সন্ত্রাসী নিরাপত্তা বাহিনীর হাতে নিহত হয়েছেন।
উত্তর ওয়াজিরিস্তান জেলার মীর আলীর জেনারেল এলাকায়ও আরেকটি ঘটনায় সন্ত্রাসীরা নিরাপত্তা বাহিনীর একটি কনভয়ে অতর্কিত হামলা চালালে সেনাদের প্রতিক্রিয়ায় দুই ভারতীয় মদতপুষ্ট সন্ত্রাসীকে হত্যা করা হয়েছে বলে জানিয়েছে আইএসপিআর। সামরিক বাহিনীর মিডিয়া শাখা আরও বলছে যে তীব্র গুলি বিনিময়ের সময় পাকিস্তান সেনাবাহিনীর দুজন সদস্য, একজন হচ্ছেন সিপাহী ফরহাদ আলী তুরি এবং ল্যান্স নায়ক সাবির আফ্রিদি, তারা আপনার শহীদ হয়েছেন। প্রথমে বেলুচিস্তানে সংঘর্ষ বাধে বলেও জানানো হয় বিবৃতিতে। বলা হয়েছে আওরান জেলার পিশকুর এলাকায় সন্ত্রাসীদের অবস্থানে সেনারা গুলি বিনিময় এবং সংঘর্ষে লিপ্ত হয়। আর সেখানেও আপনার ভারতীয় স্পন্সর সন্ত্রাসী ইউনাস তিনি আপনার নিহত হয়েছেন। কেচ জেলার তুরবাত সিটিতে আরেকটি সংঘর্ষে দুই ভারতীয় মদতপুষ্ট সন্ত্রাসীকেও আপনার নিহত করেছে পাকিস্তান সেনাবাহিনী। এই সময় তাদের কাছ থেকে অস্ত্র, গোলাবারুদ, বিস্ফোরক উদ্ধার করা হয়েছে। আর পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর বক্তব্য, এই টোটাল খেলায় ভারতীয় প্রক্সি যোদ্ধারা আপনার নিমিত্ত রয়েছে। যদিও ভারত এই বিষয়গুলোকে প্রত্যাখ্যান করে, কারণ এগুলো স্পষ্টত প্রমাণিত কোনো বক্তব্য না। কারণ আফগানিস্তানেরও একটা গোষ্ঠী আছে যারা পাকিস্তানের বিভিন্ন জায়গায় নানান ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড কিন্তু তারা পরিচালনা করে। তো এদের স্পন্সর কে আসলে? তো ভারত বরাবরই অস্বীকার করলেও পাকিস্তান বরাবরই বলে আসছে এগুলোর পেছনে ভারতই জড়িত। এখন পাকিস্তানের এই আইএসপিআর বিবৃতির পর ভারতের প্রতিক্রিয়া যতটুকু আমরা দেখছি যে বলছে পাকিস্তান মিথ্যাচার করছে ভারতের সুনাম ক্ষুণ্ণ করার জন্য। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।